হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো চলে এসেছি নীলিমাদি তোমাদের ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো বলবে যে দিদিভাই সাজুগুজু করে হঠাৎ করে সামনে চলে এলো। তো একটু বসে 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 কথাটা বলি। প্রচুর তোমরা বলবে যে সাজুগুজু করে দিদিভাই চলে এলো। তো সকাল থেকে কিছু একটা ভিডিও এখনও দেয়নি, কিছু না। তো সকাল থেকে দিইনি বলতে কারণটা কি জানো তো, আজকের একবেলা দোকান খুলেছি, ওই 10:30 নাগাদ বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে ওই একটা জায়গায় যাবো, দেখতেই পাচ্ছ রেডি হয়েছি, অনুষ্ঠান বাড়ি যাব। তো তাড়াতাড়ি করে না বাড়ির কাজগুলো সব মিটিয়েছি, সমস্ত কিছু বাড়ির কাজ মিটিয়েছি। আজ রান্না করিনি, সমস্ত কাজ বাড়ির মিটিয়ে আমার ছেলেটাকে রেডি করালাম। তো তোমার দাদাভাই এখন স্নান করছে, রেডি হবে। আমি নিজে নিজে রেডি হলাম। তো রেডি হয়ে তোমাদের সামনে এলাম। তো আমি কোথায় যাচ্ছি, কি অনুষ্ঠান বাড়ি, তো তোমরা সবটা দেখতে থাকবে, কেমন? আমার সাথে থাকবে আর পুরো ভিডিওটা দেখতে থাকবে। তো চলো সেখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে, বলে দিলাম। তো দেখো বেরিয়ে পড়েছি, আর আমার বাবু তোমাদের দাদা ভাই আগে চলে গেছে, আচ্ছা ওই মোড়টা দিয়ে চলে গেছে আগে। তো এখন তো হেঁটে হেঁটে যাচ্ছি, তারপরে দেখি কি পাই, কিসে করে যাই, সবাই মিলে একসাথেই যাব। প্রচণ্ড রোদ, রোদের জন্য গাড়ি আসছে পেছনে, দেখো। প্রচণ্ড রোদ্দুর, তাই ছাতা নিয়ে বেরিয়েছি। তো এখানে একটা টোটো রিজার্ভ করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আমি ওখান থেকে এলাম, মায়েদের এখান থেকে ভাই একটা টোটো রিজার্ভ করেছিল, সেই টোটোতে সবাই মিলেই যাওয়া হচ্ছে। আর দেখতে পাচ্ছ যেতে যেতে আমি রাস্তার ধারগুলো ভিডিও করছি, কত সুন্দর সবুজ সবুজ লাগছে। তো টোটোতে বসে আছি। আর এখানে মিষ্টি কিনে নিলাম, মিষ্টি দোকানে দাঁড়িয়েছিল, মানে মিষ্টি নিতে হয় যেহেতু। আর এখানে দেখো মা কেমন গিফটটা কেমন ধরে আছে, ঝাপটে ধরে পড়ে যাবে বলে, এটা আমার মা। আর এই কুকুরটা কেমন ছুটে ছুটে আসছে, টোটোটা দাঁড়িয়ে ছিল তো, তারপর টোটোটা তার মানে চলছে বলে। তো অনুষ্ঠান বাড়ি এসে গেছি। তো অনুষ্ঠান বাড়িতে এসে তাদের বাড়িতে ঢোকা হচ্ছে, দেখতে পাচ্ছ কত লোকজন এসেছে, কত জুতো পরে আছে। তো আমিও ঢুকছি, তো চলে এসেছি। আর তোমাদের দেখাচ্ছি, এই যে আমার পাশে বসে আছে না, এর তার মানে আজকে অনুষ্ঠান একে নিয়ে। তো এর স্বাদ, তো ওর হাতে গিফটগুলো দিয়ে দিয়েছি। আর এখানে দেখো খাবার প্যান্ডেলে ঢুকে পড়েছি, এখানে সব এক এক করে উঠে পড়েছে, আমরা সব বসেছি, পরিষ্কার করবে। আর সবাই দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। তো এখানে বসে পড়েছি।
খেতে বসে পড়েছি। এখানে দেখো বেগুনি দিয়েছে, ডাল। এখন খাচ্ছি আর ভিডিও বানাচ্ছি, আর তোমাদের দাদাভাই পাশে বসে আছে, হাসাচ্ছে, প্রচুর পরিমাণে হাসাচ্ছে, তাই হাসতে হাসতে খাচ্ছি। এক হাতে খাচ্ছি আর এক হাতে ফোনটা ধরে আছি, ভিডিও করছি, আর ভয়েসটা দিয়ে দিচ্ছি, কারণ জানো অনুষ্ঠান বাড়ি গেলে লোকের হইচই, শব্দ, আওয়াজ, তার জন্য ভয়েসটা দিয়ে দিয়েছি। আর এখানে খাবার শেষ পর্যায়ে চাটনি দিয়েছে, চাটনিটা খাচ্ছি, পাঁপড়ের আশায় বসে আছি, পাঁপড় দিল, পাঁপড়ও খাচ্ছি, দেখতে পাচ্ছ। প্রচণ্ড গরম পড়েছে জানো, পাখা চলছে। আর এখানে দেখো প্যান্ডেল থেকে বেরিয়ে এসে আইসক্রিমটা খাচ্ছি রাস্তার মধ্যে। আইসক্রিম। ও বাবা, দেখো দেখো কেমন কথা বলছে। আমি নীলিমা, আমি নীলিমা, আমি নীলিমা। তোমার নাম কি? দেখো বন্ধুরা, অনুষ্ঠান বাড়িতে এসেছি, সেই দাদার বাড়িতেই বলছি, "তুই কে, তুই কে, তুমি কে, তোমার নাম কি, তোমার নাম কি?" কথা বলতে পারে জানো। দেখো আমাকে বলছে, "তুই কে, তুই কে?" দেখো কেমন কথা বলছে। বলছে, "তুই কে, তুই কে?" গেটটা দিয়ে দিই। বাইরে ঢুকে পড়লাম অনুষ্ঠান বাড়ি থেকে। আর এখানে টাইমে জল এসে গেছে। উফ বাবা, আচ্ছা, ওটা খুলে দিই। উফ, প্রচুর গরম লাগছে, চোখে একটু দিয়ে দিলাম। উফ, বাড়ি চলে এসেছি, কি গরম লাগছে এখন গরমকালে বন্ধুরা। এখন গরমকালে যেখানে যাও না কেন, না ঘুরে না খেয়ে কোনো সুখ নেই। প্রচণ্ড গরম, হাওয়া দেয়নি কিছু না, আর কি ঘাম লাগছে। তো ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করে দিলাম। তো ভালো লাগলে like, comment, share, subscribe অবশ্যই অবশ্যই করে দেবে বন্ধুরা। পাশে থাকবে, পাশে পাবে, কেমন? তো বন্ধুদের সবাইকে জানাই tata, bye bye.